যথাসময়ে হাজির বাঁকুড়া টাউন গার্লস হাই স্কুলের ছাত্রীরা, কিন্তু ততক্ষণে যে তাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান একটি বেসরকারি টিভি চ্যানেলের দখলে। ওই চ্যানেলের জনপ্রিয় এক গানের অনুষ্ঠানের অডিশন চলছে সেখানে। শনিবার এমনই ঘটনার সাক্ষী থাকলো শিক্ষা ও সংস্কৃতিতে অনেকখানি এগিয়ে থাকা বাঁকুড়া শহর। একটি বেসরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠানের স্বার্থে এভাবে কি শিক্ষা প্রতিষ্ঠান ছুটি দেওয়া যায়? এই প্রশ্নকে সামনে রেখেই তৈরি হয়েছে বিতর্ক। স্থানীয় বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার দাবি, স্থানীয় তৃণমূল নেতাদের মদতেই স্কুল বন্ধ রেখে ওই কাজ হচ্ছে। এর পেছনে টাকার লেনদেন কিংবা কারো ছেলে মেয়েকে ওই অনুষ্ঠানে সুযোগ করে দিতেই এভাবে অডিশনের ব্যবস্থা বলে তিনি দাবি করেন।
এই সরকার যদি এইটাকে উপলব্ধি করতো যে শিক্ষা হচ্ছে আমাদের মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা, শিক্ষক হচ্ছে আমাদের গুরুকুল, মেরুদণ্ডকে সোজা করে। সেখানে দেখুন, খোঁজ নিয়ে দেখুন, এটাও দেখুন, আপনার একটা ওপরটা দেখে এলেন কোন একটা কার্যক্রম হচ্ছে বলে বন্ধ রাখা হয়েছে। এটা দেখুন, এটার মধ্যে একটা হাত আছে। কিসের হাত? সেটা হচ্ছে ওই টাকা আদায়ের হাত। যাদেরকে এখানে বসিয়ে স্কুলকে বন্ধ করে যে কোনো কার্যক্রম করে সেখানে একটা টাকার লেনদেন থাকে। স্থানীয় যারা তৃণমূল নেতা আছে, 100% সত্যি হবে, আমি যদি না নিজেকে ভুল করি, 100% সত্যি হবে যে এটা একটা টাকার লেনদেন নিয়ে এটা করছে। হয় টাকার লেনদেন, নইলে কারুর ছেলে মেয়েকে এখানে ইনভলভ রাখা, নইলে তাদের রাজনৈতিক অভিসন্ধি গ্রহণ করা, মানুষকে দেখাবে দেখো আমরা কত কাজ করছি।
কিন্তু হঠাৎ স্কুল ছুটি কেন বুঝে উঠতে পারেনি টাউন গার্লস হাই স্কুলের ছাত্রীদের একাংশ। অন্যান্য দিনের মতো যথাসময়ে হাজির তারা। তবে বেসরকারি টিভি চ্যানেলের বিশেষ একটি অনুষ্ঠানের অডিশনের জন্য স্কুল বন্ধ, এটা জেনেই তাদের বাড়ি ফিরে যেতে হচ্ছে, এমনটাই জানিয়েছে তারা।
স্কুল অডিশন হচ্ছে।
অডিশন হচ্ছে?
হ্যাঁ।
কোন স্কুল এটা?
Town school.
তোমাদের কি ছুটি দেওয়া হয়েছিল?
কে জানে, আমার তো গ্রুপে নেই।
গ্রুপে নেই?
গ্রুপে আমি অ্যাড নেই, গ্রুপে দিয়েছি নাকি জানি না। না, সরকারি ছুটি নেই, বাড়ি যাবো।
ওই চ্যানেলের তরফে অডিশনের দায়িত্বে থাকা কর্মীরাও এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। এ বিষয়ে যা বলার সংশ্লিষ্ট প্রধান শিক্ষিকা বলবেন বলে তারা জানিয়েছেন।
বন্ধ আছে আজকে দিয়ে করছে নাকি?
স্কুল কি ছুটি আছে কোনো?
জানেন, হেডমিস্ট্রেসের সাথে কথা বলে নিন, উনি বলে দিতে পারবেন।
আপনারা পারমিশন করিয়েছেন?
এটা উনি বলতে পারবে তো।
উনি কি আপনারা তো এখানে অডিশনে প্রোগ্রাম করতে এসছে আপনার,
সেটা উনি, আমি তো স্কুলের পার্সন না, না আপনি যে
তাহলে আপনারা প্রোগ্রাম করাচ্ছে, আপনাদের পারমিশন রয়েছে স্কুলে যে প্রোগ্রামে?
সেটা ওই জন্যই বলছি আপনাকে হেডমিস্ট্রেসের সাথে কথা বলুন, উনি বলতে পারবেন।
বাঁকুড়া টাউন গার্লস হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মুকুরবালা মান্ডিকে এদিন স্কুলে পাওয়া যায়নি। টেলিফোনে তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, দুটি ছুটি আমাদের পাওনা ছিল, ম্যানেজিং কমিটির সঙ্গে আলোচনা করেই তার মধ্যে থেকে একটি ছুটি দেওয়া হয়েছে। এরপর যা বলার ম্যানেজিং কমিটির সভাপতি বলবেন।
তবে এই ঘটনায় ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার পাশে নেই পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি। সংগঠনের বাঁকুড়া জেলা সভাপতি গোড়াচাঁদ কান্ত বলেন, ছুটি পাওনা আছে বলেই এভাবে ছুটি দেওয়া যায় না। শুধুমাত্র লোকাল ফেস্টিভ্যালের ক্ষেত্রেই ওই ছুটি দেওয়ার নিয়ম রয়েছে। একই সঙ্গে কোনো বেসরকারি সংস্থাকে স্কুল ভবন দিতে গেলে জেলা বিদ্যালয় পরিদর্শকের অনুমতির প্রয়োজন হয়। টাউন গার্লস স্কুলে যা হয়েছে তা শিক্ষা বিরোধী বলেও তিনি দাবি করেন।
কয়েকদিন আগে থেকে আমি ফেসবুকে দেখছিলাম যে টাউন গার্লস হাই স্কুলে 12ই জুলাই একটা অডিশন হবে সারেগাম। 12ই July working day, school day. আমি জানি না কোন নিয়মের ইয়েতে একটা স্কুলকে বন্ধ করে এই অডিশন, বেসরকারি সংস্থাকে দিয়ে একটা অডিশন করা হচ্ছে। এটা আমার এই কোন নিয়ম অনুসারে হচ্ছে এটা আমার জানা নেই। এই চেয়ে হাতে ছুটি থাকলে, এই কারোর বিয়ে বাড়ি থাকলে সেই বিয়ে বাড়ির দিনে ছুটি দিয়ে দেবে, এটা কখনো কোনো যুক্তিগ্রাহ্য কোনো বিষয় নয়। কোনো লোকাল ফেস্টিভ্যাল, এইচএম হাতে যে ছুটিগুলো থাকে, কোনো লোকাল ফেস্টিভ্যাল, কোনো স্পোর্টস বা এইসবের কিছু যদি ইয়ে করে, সেটা তার পরের দিনে হয়তো সেটা দিতে পারে। বাট কোনো বেসরকারি সংস্থাকে সুযোগ করে দেওয়ার জন্য সেই দিন এইচএম এর হাতে দুটো ছুটির একটা ছুটি প্রয়োগ করে স্কুল বন্ধ করে অডিশন করা, এটা আমি মনে করি শিক্ষার বিরুদ্ধে। এবং এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে স্কুল শিক্ষা দপ্তরের যে নিয়ম আছে যে স্কুলকে কোনো বেসরকারি সংস্থাকে দিতে গেলে ডিআই এবং বোর্ডের পারমিশন দরকার হয়, আমার মনে হয় সেই নিয়মের পরিপন্থী। ব্যক্তিগতভাবে আমি মনে করে থাকি যে আমি আমার আপনাদের মাধ্যমে আমি এটা দিচ্ছি যে এই ধরনের স্কুল বন্ধ করে কোনো বেসরকারি সংস্থাকে দিয়ে ছাত্রছাত্রীদের বঞ্চিত করে এই ধরনের অনুষ্ঠান করা যায় না।
অন্যদিকে সংবাদ মাধ্যমের তরফে জেলা বিদ্যালয় পরিদর্শককে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি, এমনকি তাকে করা এসএমএস এরও জবাব মেলেনি, তাই তার প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.